আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা এইচপি ব্র্যান্ডের মোটামুটি প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপের রিভিউ করতে যাচ্ছি। তো এইচপি ব্র্যান্ডের সবচেয়ে প্রিমিয়াম এবং এক্সপেন্সিভ টাইপের যে ল্যাপটপগুলো থাকে, তার ভিতরে হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই একটা অন্যতম ল্যাপটপ। আমাদের কাছে এখানে তিনটা ক্যাটাগরি আছে, যেমন dragon fly G three, Core i seven twelve generation, ষোলো পাঁচশো বারো, dragon fly G four, Core i seven thirteen generation, ষোলো পাঁচশো বারো, বত্রিশ ওয়ান টিবি দিয়ে অ্যাভেলেবেল আছে। তবে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইচপি এলিট ড্রাগন ফ্লাই, এটা হচ্ছে জি ওয়ান, যেটা কোর I five এর eight generation, eight G B RAM, পাঁচশো বারো G B S S D, four K display এই ল্যাপটপটা দিয়ে। তো আজকে আমরা এই ল্যাপটপটার একদম ডিটেলস ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্ট টাইম হচ্ছে আমাদের চোখ যেখানে আটকে যায় সেটা হচ্ছে ল্যাপটপের কালার এবং লুকিংটা। অসাধারণ সুন্দর একটা কালার এবং সুন্দর একটা লুকিং। এটা হাতে নিলেই মনে হবে যে প্রিমিয়াম প্রিমিয়াম একটা ভাব চলে আসে। খুবই প্রিমিয়াম সেগমেন্টের laptop H P Elite DragonFly. Configuration হিসাবে আছে কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যেই প্রসেসরের মডেল এবং ডিটেলস ইনফরমেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোর I five এর এইট জেনারেশন প্রসেসর, যার প্রসেসরের মডেল হচ্ছে eight two six five you, যার basic speed one point eight zero gigahertz থেকে turbo boost technology three point nine zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড প্রসেসরের টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি পাচ্ছেন। র্যাম হিসেবে পাচ্ছেন এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা চব্বিশশো বাসের। এই ল্যাপটপে র্যাম কখনোই আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। এসএসডি হিসেবে পাঁচশো বারো G B M dot two N V M E gen four এর এসএসডি, ওয়াইফাই হিসেবে ইন্টেলের ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের U H D six two zero four G B capacity share graphics. Viewers, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আরো কিছু বাকি আছে। ল্যাপটপটায় প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আমরা ওয়েব ক্যামেরার রেজুলেশনটা একটু দেখে নিব যে কিরকম টাইপের ওয়েব ক্যামেরা রেজুলেশন আপনারা পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ক্যামেরাটা কিন্তু অফ করা আছে। আপনি স্লাইডিং সিস্টেম বা প্রাইভেসিটা অন করে দেন, ক্যামেরাটা অন হয়ে যাবে। এটা যারা প্রাইভেসি মেনটেন করে ক্যামেরা ইউজ করতে চান, তাদের জন্য খুবই ভালো একটা ফ্যাসিলিটিস। ল্যাপটপটার স্ক্রিনটাই হচ্ছে মারাত্মক রকমের চেঞ্জ। এই ল্যাপটপটার স্ক্রিন হচ্ছে thirteen point three inch narrow বেজেলের four কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। এই ল্যাপটপটা বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা পারচেস করেন, ম্যাক্সিমাম জায়গায় এফএইচডি রেজুলেশনের পাবেন, যেই ল্যাপটপটা অনেক কম প্রাইসে পাওয়া যায়। বাট এটা হচ্ছে এক্স্যাক্টলি ফোর কে রেজুলেশন দেখতে পাচ্ছেন। আরো একটা এক্সট্রা ফ্যাসিলিটি আছে, ল্যাপটপটাতে সিম ইউজ করতে পারবেন। সেলুলার অপশনটা দেওয়া আছে। সিমের মাধ্যমে চাইলে আপনারা এটাকে ইন্টারনেট বা ডাটা কানেকশনের কানেক্টিভিটি পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন সিম পোর্ট। তো that's why আপনারা বাজারের সাথে যদি প্রাইস ক্যালকুলেশন করেন তাহলে হবে না, কারণ এই ল্যাপটপটাতে দুইটা অ্যাডভান্টেজ ফ্যাসিলিটিস আছে, একটা হচ্ছে ফোর কে ডিসপ্লে আর একটা হচ্ছে সেলুলার। এর জন্য কিন্তু প্রাইস অনেকটা কম বেশি হয়, বিশেষ করে ফোর কে ডিসপ্লের জন্য।
সো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা বাকি ডিটেলস একটু দেখে আসি। ল্যাপটপটা ফুললি মেটাল বডি। আর এই ল্যাপটপটা ওয়ার্ল্ড ওয়াইড বিখ্যাত হওয়ার কারণ হচ্ছে একদম ultra portable light weight laptop. H P ব্র্যান্ডের লাইট ওয়েটের ভিতরে H P Elite DragonFly one of the best একটা ল্যাপটপ, যদি আপনারা লাইট ওয়েটের ক্যাটাগরিতে ক্যালকুলেশন করেন। ল্যাপটপটার কালার লুকিংটা খুবই সুন্দর, dragon blue colour, ninety percent coverage, backlit keyboard, fingerprint sensor, Bang and ওলুফসেনের four চ্যানেলের সাউন্ড সিস্টেম ওয়ান টু এবং ব্যাক সাইডেও সাউন্ড সিস্টেম আছে, দেখিয়ে দিচ্ছি থ্রি এবং ফোর, চারটা সাউন্ড সিস্টেম আছে। যারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, প্রাইভেসি ওয়েব ক্যামেরা মেনটেন করা যাচ্ছে এবং এখানে কিন্তু আপনারা ফোর ফিঙ্গার সাপোর্টের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, খুবই সুন্দর। এটাকে যদি আমরা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করি, দেখতে পাচ্ছেন এর প্রিমিয়ামনেসটা, মানে অসাধারণ একটা ল্যাপটপ। আমি চতুর্পাশে পোর্ট ফ্যাসিলিটি দেখিয়ে দিচ্ছি, এইচডিএমআই পোর্ট, হেডফোন জ্যাক, দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, এটা চার্জিং পোর্ট, মাল্টিফাংশনাল কাজ করে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এক পোর্ট নষ্ট হয়ে গেলে আরেক পোর্ট কাজ করবে, ইউএসবি পোর্ট, এবং এটা হচ্ছে পাওয়ার বাটন। আর এখানে পাচ্ছেন আপনার সেলুলার বা সিম কার্ড ইউজ করার জন্য যে স্লটটা থাকে। যারা একটু প্রিমিয়ামনেস বা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ চাচ্ছেন তারা চাইলে দেখতে পারেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা সেলুলারের ইএমআই নাম্বার, যেটা ফোনে সাধারণত থাকে, যেখানে সিম প্রেজেন্ট থাকবে সেখানে একটা ইএমআই নাম্বার থাকবে, সেটে থাকে। তো সবকিছু ইনক্লুডিং করা আছে, Original Windows ten eleven life time license copy, পাঁচ ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। বাট কোয়ালিটিটা দেখেন একদমই ফ্রেশ কন্ডিশন, পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র sixty three thousand five hundred টাকা। আনবিলিভেবল একটা প্রাইস। তবে একই ল্যাপটপ বাজারে আপনি কম টাকায় বিজ্ঞাপন পেতে পারেন, সেটা কিন্তু ডেফিনেটলি ফোর কে রেজুলেশনও হবে না, সেলুলার অপশনও পাবেন না, বা পেতে পারবেন নাও পেতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম সুপার ফ্রেশ কন্ডিশন বা সুপার ফ্রেশ কোয়ালিটি, দেখলে মনে হবে যে brand new open box condition আছে। ইউজ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা আপনাদের। আমরা কালার করা, সার্ভিস করা অথবা ডিসকোয়ালিটি ল্যাপটপ সেল করি না, যার জন্য বাজারের সাথে প্রাইস কম বেশি হতে পারে। গিফট হিসাবে type C charger original, hundred percent এইচপির authentic original charger, ভাই এই যে দেখতে পাচ্ছেন সিক্সটি ফাইভ ওয়াট। আর ল্যাপটপটার সাথে গিফট হিসাবে ওয়্যারলেস মাউস, ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এইচপি এলিট ড্রাগন ফ্লাই একটা মিনিমাম প্রাইজে বেস্ট কোয়ালিটির ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। আর এখানে যে আমরা বলেছি দেড় লাখ টাকা ডিসকাউন্টেও ল্যাপটপ আছে, এখানে যদি এলিট ড্রাগন ফ্লাই জি ফোর আপনারা পারচেস করতে চান, সিল প্যাক অবস্থায় তিন লক্ষ টাকার উপরে প্রাইস হবে। কোর I seven তেরো জেনারেশন ষোলো পাঁচশো বারো আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এরকম দারুণ দারুণ সব ল্যাপটপের ডিটেলস বা ইনফরমেশন পাওয়ার জন্য চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।